মানুষ মানুষের নিন্দা করবে, এটাই স্বাভাবিক। আমাদের আশেপাশে অনেক মানুষজন আছে যে দেখতে উপরে খুবই আদর করে, খুবই ভালোবাসে, কিন্তু আসলে না, এটা হচ্ছে তার উপরের চেহারার বাইরের চেহারাটাই হচ্ছে অন্যরকম। যে বেশি দেখাবে যে আপনাকে বেশি ভালোবাসে, তার মধ্যে আপনার আপনাকে নিয়ে সংশয় আছে বেশি, আপনাকে নিয়ে বেশি সমালোচনা করে। এসব মানুষের কাছ থেকে যত দূর সম্ভব দূরে থাকাই উত্তম। আদর করে ভালোবাসা দেখানো, লোক দেখানো ভালোবাসা করার কোনো প্রয়োজন নেই। যারা লোক দেখানো ভালোবাসা দেখায় অথচ পিছন দিক দিয়ে আপনারই বদনাম করছে, আপনাকে দেখতে পারছে না, আপনাকে পছন্দ করে না, আপনাকে নামে সমালোচনা করছে, এইসব মানুষদের কাছ থেকে দূরে থাকাই উত্তম। যে মানুষগুলো আপনার ভালো চাবে না, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে কিন্তু আপনাকে দেখতে পারছেন না, পছন্দ করছেন না, এমন মানুষজনদের কাছ থেকে দূরে থাকাই সবচেয়ে বেশি শ্রেয়। ওরা দেখাচ্ছে যে আমি খুব ভালো, আমাকে খুবই আদর করছে, খুবই ভালোবাসছে, কিন্তু আদৌ সে কিন্তু আমাকে মন থেকে ভালোবাসে না, আদরও করে না। এটা জাস্ট সম্পর্ক রক্ষার্থে শুধু চালিয়ে যাচ্ছে, এটাই, তাছাড়া আর কিছু না। এরকম সম্পর্ক রক্ষা করার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। একটা আপু ইনবক্সে আমাকে বলল আপুর এই কাহিনীটা আমাকে একটু তুলে ধরার জন্য, তাই ধরছি যে তারই আশেপাশে কিছু রিলেটিভ আছে, বোন আছে, ভাই আছে, যারা তাকে খুবই লোক সমাজের সামনে দেখাচ্ছে যে তাকে খুবই আদর করছে, খুবই ভালোবাসে, খুব সবসময় খোঁজ খবর নিচ্ছে, তার বাচ্চাকে, তার স্বামীকে খুবই আদর করছে। কিন্তু না, দেখা যাচ্ছে কি লোক সমাজের আড়ালে তারই বদনাম করছে, তার তার বদনাম করছে, তার হাজবেন্ডকে বদনাম করছে, তাকে পছন্দ করে না, তার হাজবেন্ডকে পছন্দ করে না, বা তার শ্বশুরবাড়ির মানুষজনকে দেখতে পারে না, বা তার শ্বশুরবাড়ির মানুষজনকে নিয়ে এসে তাদের বাপের বাড়িতে গেলে সেটা নিয়ে তারা মজা নেয়, মানুষের সাথে সমালোচনা করে, এমনই কিছু কিছু কাহিনী কাজ করে, নিকৃষ্ট নিকৃষ্ট কাজ করে যে যা বলার বাহিরে। কিন্তু হাজবেন্ডের সামনে ওকে এমনভাবে প্রেজেন্ট করে যে সে তাদের জানের টুকরা বা কলিজা, কিন্তু আদৌ কিন্তু তা না, তাও তারা তাকে একদমই পছন্দ করে না বা দেখতে পারে না। মূল দেখার মূল কাহিনীটা হচ্ছে টাকা। আপুটার ওই বেশ ভালো সম্ভ্রান্ত পরিবারে বিয়ে হয়েছে, কিন্তু সে কেন তাকে টাকা দেয় না বা তাদের কেন তাকে টাকা দেয় না বা টাকা পয়সা দিয়ে সাহায্য করে না? মানুষ মানুষের টাকা পয়সা দিয়ে কতক্ষণ সাহায্য করতে পারে, আর মানুষ মানুষকে কতক্ষণ ইয়ে করতে পারে? মানুষ তো কাউকে সাহায্য করার কেউ তো দায়ভার নিয়ে বসে থাকেনি, তাই না? এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা বুঝি না বিধায় আমরা মানুষের সাথে অল্পতে নিজের আপনজনদের সাথে খুবই খারাপ ব্যবহার করি। আমার মতে উচিত যারা আপনাকে, আমার সাজেশন হচ্ছে যারা আপনাকে দেখতে পাচ্ছে না, পছন্দ করছে না, তাদেরকে আপনি এড়িয়ে চলুন, তাদের সাথে আপনার সম্পর্ক না রাখাই ভালো। যারা টাকার জন্য সম্পর্ক রাখতে চায় সেরকম সম্পর্ক না রাখাই ভালো।
আমার আপুর কথাগুলো আমার এটাই মনে হলো যে এমন ভাই বোনের সাথে সম্পর্ক না রাখি বলে। Thank you for.